রিয়েলমি সি তিপ্পান্ন।
রিয়েলমি সি তিপ্পান্ন।
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আজকে গেমিং ফোন পাচ্ছেন।
পাঁচ হাজার টাকায় গেমিং ডিভাইস ভাই। ফোন অর্ডার করলেই ভাই স্মার্ট ওয়াচ, দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকার ফোন কিনলে একটা করে স্মার্ট ওয়াচ পেয়ে যাবে। স্পার্ক টেন প্রো, এটা গরিবের আইফোনও বলতে পারেন ভাই।
ওকে, গরিবের আইফোনও বলতে পারেন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটা দিয়ে দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
এফ উনিশ প্রো।
অপো এফ উনিশ প্রো,
আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা দিয়ে দেবো মাত্র আজকে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার
বারো হাজার পাঁচশো, ওপো এফ উনিশ প্রো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে Oppo F twenty one pro.
F twenty one,
একদম fresh condition, full box charger সহকারে।
ওকে, কত পাচ্ছি ভাই?
এটা দিয়ে এটা কিন্তু মাত্র দুই মাস ইউজ হয়েছে ভাই।
দুই মাসের মতো।
মাত্র দুই মাস ইউজ, ফুল বক্স চার্জার সহ, আট জিবি একশো আঠাশ জিবি।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার।
ষোলো হাজার টাকায় ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে ওপো এ পঞ্চান্ন ফাইভ জি।
এ পঞ্চান্ন ফাইভ জি।
ওপো এ পঞ্চান্ন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সহকারে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
কত রাখবেন ভাই?
এটা আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার।
নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে রেডমি তেরো।
রেডমি তেরো।
রেডমি তেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু রানিং মডেল ভাই।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
তারপর?
তারপর আছে note eleven S, Redmi note eleven S.
Redmi Note eleven S.
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু ডুয়েল স্পিকার, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
কত রাখবেন ভাই?
এটা আজকে কিন্তু মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
ভাই, এটা ডিসকাউন্ট করে দিই, নোট ইলেভেন এস মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার।
এগারো হাজার পাঁচশো।
AMOLED display, side mounted finger. তারপর?
হ্যাঁ, তারপর আছে Redmi Note eleven Pro Plus five G.
Redmi Note eleven Pro Plus five G.
হ্যাঁ, Note eleven Pro Plus five G, একদম fresh condition, AMOLED display, side mounted fingerprint, full box charger সহকারে।
কত রাখবেন ভাই?
এটা আজকে দিত মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা। তারপর?
তারপর আছে Redmi Note fourteen.
Redmi Note fourteen.
Redmi Note fourteen একদম রানিং মোডে, মাত্র দশ দিন ইউজ হয়েছে।
দশ দিনের মতো।
মাত্র দশ দিনের মতন ইউজ, একদম fresh condition, full box charger সহকারে। এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এটা আজকে দিত মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো, Redmi Note fourteen.
Redmi Note fourteen, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ।
তারপর?
আর তারপর আছে টেকনো স্পার্ক টেন, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকায় এ ফাইভ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high budget, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন। ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে ভালো ফোনটা দেওয়ার চেষ্টা করবো। আর হচ্ছে কি আপনার প্রত্যেকটা ফোন দেড় থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে।
আচ্ছা, ফোন কিনলে কি কি
আজকে ফোন কিনলে ভাই প্রথম পাঁচজনে ফোন অর্ডার করলেই ভাই স্মার্ট ওয়াচ।
দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকার ফোন কিনলে একটা করে স্মার্ট ওয়াচ পেয়ে যাবে আজকে।
আচ্ছা।
প্রথম পাঁচজন অর্ডার করলে স্মার্ট ওয়াচ, আর যারা পাঁচজনের পর অর্ডার করবে তাদের সাথে থাকবে কাভার, গ্লাস, হেডফোন।
ওকে, সম্পূর্ণ
আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স এবং চার্জার আছে।
আচ্ছা আচ্ছা
দশ দিনের রিপ্লেস গ্যারান্টি পাবে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে, সব লোকেশনটা বলে
আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম। এখানে আসলেই আমার পাওয়া যাবে।
ওকে, এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
হ্যাঁ। আমাদের প্রত্যেকটা ফোনে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। দশ দিনের ভিতরে যে কোনো প্রবলেম আমাদের বললে আমরা চেঞ্জ করে একটা দিয়ে দিব।
আচ্ছা
আর দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি কলে যোগাযোগ করতে পারবে। যেই ফোনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দেবে। তাদের প্রত্যেকটা জেলায় আমরা Bangladesh চৌষট্টিটা জেলায় আমরা মাল পাঠাই। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা প্রত্যেকটা জেলা পর্যায়ে মাল পাঠাই দিই।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করি ভাই কম বাজেট থেকে। কম বাজেটের ভিতরে গেমিং ফোন একটা অফার দিয়ে দেবে আজকে ভাই।
আচ্ছা।
রিয়েলমির ফোন ভাই, গেমিং ডিভাইস, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট।
ওকে।
যারা গেম খেলতে চান কম বাজেটের ভিতরে তারা কিন্তু এইটা নিতে পারেন ভাই।
আচ্ছা।
এটা আজকে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার টাকায় ভাই।
পাঁচ হাজার আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আজকে গেমিং ফোন পাচ্ছেন।
পাঁচ হাজার টাকায় গেমিং ডিভাইস ভাই।
যারা টুকটাক গেম প্লে করলে করতে চান অবশ্যই কিন্তু ফোনগুলো নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
আর তারপর আছে Spark five pro, Tecno Spark five pro.
Okay.
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, এটাও পাঁচ হাজার এমএস এর ব্যাটারি,
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। হ্যাঁ,
এটা দিয়ে দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন টেকনো স্পার্ক ফাইভ প্রো।
হ্যাঁ।
তারপর?
তারপর আছে Oppo A three S.
Oppo A three S,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB ROM, full box charger সহকারে।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার চার হাজার পাঁচশো টাকা আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন।
চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।
ওকে, তারপর ভাই এখন?
তারপর আছে Oppo A five S.
Oppo A five S,
এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ফিঙ্গার সহ এবং ফুল বক্স চার্জার সহকারে।
ওকে, কত পাচ্ছি ভাই?
এটা আজকে একদম মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো টাকায় এ ফাইভ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু পেয়ে যাবেন।
পাঁচ হাজার তিনশো টাকা।
তারপর ভাইয়া?
আহ, তারপর আছে Vivo Y ninety five.
Vivo Y ninety five,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, full box charger সহকারে।
ওকে, কত পাচ্ছি?
এটা আজকে কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর আছে Vivo Y eleven.
Vivo Y eleven, কত জিবি?
হ্যাঁ। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, ফুল বক্স চার্জার সহ।
কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো এটা। এটা আট জিবি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, full box charger সহকারে।
ওকে।
এটা দিয়ে দেবো মাত্র আজকে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপর আছে রিয়েলমি সি তিপ্পান্ন।
রিয়েলমি সি তিপ্পান্ন।
হ্যাঁ।
তারপর আছে রিয়েলমি সি তিপ্পান্ন।
রিয়েলমি সি তিপ্পান্ন।
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পনেরো দিন ইউজ।
পনেরো দিন ইউজ।
মাত্র পনেরো দিন ইউজ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ধামাকা অফার মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ওকে, দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকায় রিয়েলমি সি তিপ্পান্ন।
হ্যাঁ, তারপর আছে Tecno Spark ten C, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
তারপর Tecno Spark ten C, ওকে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
হ্যাঁ, এটা আজকে তো মাত্র নয় হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা দেন, মাত্র নয় হাজার।
কত পাচ্ছি ভাই আজকে? নয় হাজার পাঁচশো, বরাবর নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম fresh condition, full box charger সহকারে।
ভিভো ওয়াই উনিশ, ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে তো মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Redmi Note eight, এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স চার্জার সহকারে ভাই।
তারপর Redmi Note eight, আচ্ছা কত পাচ্ছি? কত আজকে?
এটা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা রেডমি নোট এইট।
আট হাজার টাকা।
এটা কিন্তু বাংলাদেশের জাতীয় ফোন ভাই।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, হিউজ চাহিদা।
হ্যাঁ, তারপর হচ্ছে Redmi Note eight Pro, হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম fresh condition, full box charger সহকারে।
তারপর Redmi Note eight Pro, ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো।
হ্যাঁ, তারপর আছে Vivo S one Pro, Vivo S one Pro, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা super AMOLED display, in display fingerprint.
তারপর Vivo S one Pro, okay, কত রাখবেন ভাই আজকে?
এটা আজকে দেবো মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট দেন, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার পাঁচশো, বরাবর আট হাজার টাকা। আচ্ছা, মাত্র আট হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে Vivo S one, Vivo S one, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এটাও super AMOLED display, in display fingerprint, full box charger সহকারে।
তারপর Vivo S one, okay, কত পাচ্ছি ভাই আজকে?
এটাও দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা আজকে, আট হাজার টাকা আজকে।
আট হাজার টাকা। আট হাজার টাকায় ভিভো এস ওয়ান পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, তারপর আছে Realme eight five G, Realme eight five G এবং super AMOLED display, side mounted fingerprint, হ্যাঁ, পাঞ্চহোল ক্যামেরা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর Realme eight five G, okay, punch hole camera, কত পাচ্ছি? আট জিবি একশো আঠাশ জিবি,
এটা আজকে তো মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি।
হ্যাঁ, তারপর আছে Realme eight, Realme eight, এটাও সুপার AMOLED display, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তারপর Realme eight, okay, super AMOLED display. আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি।
কত রাখবেন ভাই আজকে?
এটা আজকে তো মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট, একশো আট মেগাপিক্সেলের camera, super AMOLED display, in display finger.
হ্যাঁ,
তারপর
তারপর আছে ওপো এ ষোলো সি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
অপো এ ষোলো সি,
কালারটা কি দেখছেন, অস্থির লেভেলের একটা কালার।
দারুণ, একেবারে দেখলেই পছন্দ হবেই।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আছে Realme C twenty one, Realme C twenty one, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই।
Realme C twenty one, ওকে, কত রাখছেন আজকে ভাইয়া?
এটা মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা আজকে।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় সি টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ, তারপর আছে সিম্ফনি ভাই, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
তারপর ওকে, পাঁচ হাজার টাকা। আচ্ছা, সম্পূর্ণ একটা ডিভাইস চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, তারপর আছে Tecno ten Pro, Tecno Spark ten Pro, এটা গরিবের আইফোনও বলতে পারেন ভাই।
তারপর Tecno Spark ten Pro, okay, কত জিবি? গরিবের আইফোনও বলতে পারেন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ G B, side mounted fingerprint, punch hole camera, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা স্পার্ক টেন প্রো।
হ্যাঁ, তারপর আছে ওপো এ fifty three.
তারপর Oppo A fifty three.
Oppo A fifty three, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা।
ওকে, কত কত?
অস্থির একটা ডিভাইস ভাই। এটা আজকে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা Oppo A fifty three.
তারপর হচ্ছে Realme seven five G.
Realme seven five
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, full box charger সহকারে।
ওকে, কত পাচ্ছি?
এটা আজকে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় Realme seven five G, side mounted fingerprint. তারপর?
তারপর আছে ওপো এফ উনিশ প্রো।
Oppo F উনিশ প্রো।
আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে
এটা দিয়ে দেবো মাত্র আজকে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার।
বারো হাজার পাঁচশো, ওপো এফ উনিশ প্রো।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আছে Oppo F twenty one pro.
F twenty one.
একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স চার্জার সহকারে।
ওকে, কত পাচ্ছি ভাই?
এটা দিয়ে এটা কিন্তু মাত্র দুই মাস ইউজ হয়েছে ভাই।
দুই মাসের মতো।
মাত্র দুই মাস ইউজ, ফুল বক্স চার্জার সহ, আট জিবি একশো আঠাশ জিবি।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে কিন্তু মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার।
ষোলো হাজার টাকায় ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আছে ওপো এ পঞ্চান্ন ফাইভ জি।
এ পঞ্চান্ন ফাইভ জি।
ওপো এ পঞ্চান্ন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সহকারে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
কত রাখবেন ভাই?
এটা আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার।
নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আছে রেডমি তেরো।
রেডমি তেরো।
রেডমি তেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু রানিং মডেল ভাই।
আচ্ছা আচ্ছা কত পাচ্ছি আজকে?
এটা আজকে কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
তারপর?
তারপর আছে note eleven S, Redmi note eleven S.
Redmi note eleven S.
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু ডুয়েল স্পিকার, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
কত রাখবেন আজকে?
এটা আজকে কিন্তু মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তারপর?
ভাই, এটা ডিসকাউন্ট করে দিই, নোট ইলেভেন এস মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার।
এগারো হাজার পাঁচশো।
AMOLED display, side mounted finger. তারপর?
হ্যাঁ, তারপর আছে Redmi note eleven pro plus five G.
Redmi Note eleven Pro Plus five
হ্যাঁ, Note eleven Pro plus five G, একদম fresh condition, AMOLED display, side mounted fingerprint, full box charger সহকারে।
কত রাখবেন ভাই?
এটা আজকে কিন্তু মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা। তারপর?
তারপর আছে Redmi note fourteen.
Redmi Note fourteen.
Redmi Note fourteen একদম রানিং মোডে, মাত্র দশ দিন ইউজ হয়েছে।
দশ দিনের মতো।
মাত্র দশ দিনের মতন ইউজ, একদম fresh condition, full box charger সহকারে। এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই?
এটা আজকে দিত মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো, Redmi note fourteen.
Redmi Note fourteen, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আছে Tecno Spark twenty pro plus.
Spark twenty pro.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে সেট ভাই, AMOLED display, dual speaker, in display fingerprint.
কত রাখছেন আজকে?
এটা আজকে দিত মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকায় কার্ভ ডিসপ্লে পাচ্ছেন আজকে।
হ্যাঁ।
যাদের লাগবে অবশ্যই কিন্তু কার্ভ ডিসপ্লে ফোনগুলো নিতে পারেন। তারপর?
আহ, তারপর আছে Tecno Spark Camon thirteen S.
Tecno Camon thirty S.
হ্যাঁ, সরি, টেকনো ক্যামন থার্টি এস।
ওকে, কত?
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কার্ভ ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন।
কত রাখবেন?
এটা দিত মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকায় টেকনো ক্যামন থার্টি এস। তারপর?
তারপর আছে রিয়েলমি সি পঁচাত্তর।
রিয়েলমি সি পঁচাত্তর।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ভাই ওয়াটার প্রুফ ভাই।
ওকে আচ্ছা, ওয়াটার প্রুফ, I P sixty nine.
হ্যাঁ। হ্যাঁ, এটা দিয়ে দেবো আজকে মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, তারপর?
আর তারপর আছে Redmi A five.
Redmi.
এ ফাইভ
একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার পঁচিশের মডেল, একদম আপডেট মডেল।
একেবারে আপডেট মডেল।
এটা মাত্র সাত দিন ইউজ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, কত রাখছেন? সাত দিনের মতো ইউজ, ছয় একশো আঠাশ। কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Oppo A thirty eight, এটার মধ্যে দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারে।
Oppo A thirty eight.
একদম ফ্রেশ করে দোনোটাই ফুল বক্স চার্জার সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং পাঁচ হাজার এমএসের ব্যাটারি, এ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় ফুল বক্স চার্জার সহকারে।
ওকে, কত পাচ্ছি ভাইয়া? পাঁচ হাজার এমএজের ব্যাটারি, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Redmi A three, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
Redmi A three, ছয় একশো আঠাশ জিবি। ওকে, কত রাখবেন ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকায় রেডমি এ থ্রি।
হ্যাঁ, তারপর আছে Vivo Y twenty, Vivo Y twenty, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচ হাজার এমএসের ব্যাটারি, ফুল বক্স চার্জার সহকারে।
তারপর Vivo Y twenty. ওকে, কত রাখছেন ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে ওপো এ চুয়ান্ন, এটা AMOLED display, side mounted fingerprint, পাঁচ হাজার এমএসের ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
তারপর অপ্পো এ চুয়ান্ন। ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকা অপ্পো এ চুয়ান্ন।
হ্যাঁ, তারপর আছে গরিবের আইফোন, এটা গরিবের আইফোনও বলতে পারেন, কালারটা অস্থির ভাই।
তারপর দারুণ কালার, কত জিবি ভাই?
হ্যাঁ, এটা এটা হচ্ছে রিয়েলমি সি তিপ্পান্ন, সরি সি তেষট্টি, রিয়েলমি সি তেষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
সি সি তেষট্টি। ওকে, কত রাখবেন?
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Sony Xperia five, sorry Sony Xperia ten mark four.
Xperia ten mark four.
হ্যাঁ, এটা কিন্তু পাঁচ হাজার এমএসের ব্যাটারি এবং ওয়াটার প্রুফ ভাই।
আচ্ছা, কত রাখছি?
এটা ডুয়েল সিমের, কথা বলছেন, এটা ডুয়েল সিম, পাঁচ হাজার এমএসের ব্যাটারি।
হুম হুম
এটা দিয়ে আজকে দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে ওপো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে।
অপ্পো এফ পনেরো, বক্সের সহকারে, কত রাখছেন?
এটা আজকে দিয়ে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। নয় হাজার টাকায় অপ্পো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, এরপর আছে গেমের রাজা Redmi K thirty five G, হ্যাঁ একদম fresh condition, AMOLED display, full box charger সহকারে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
তারপর Redmi K thirty five G. ওকে, কত পাচ্ছি ভাইয়া?
এটা আজকে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। Redmi K thirty five G পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আছে ভিভো ভি পনেরো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
ভিভো ভি পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, কত পাচ্ছি ভাইয়া?
এটা দিয়ে দেবো আজকে মাত্র নয় হাজার টাকায়, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
নয় হাজার টাকা। আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় ভিভো ভি পনেরো, পপ সেলফি ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে Redmi ten prime, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএসের ব্যাটারি, ফুল বক্স চার্জার সহকারে।
আচ্ছা, তারপর Redmi ten prime, কত পাচ্ছি?
এটা ডুয়েল স্পিকার, এটা দিয়ে দেবো মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে Tecno Camon fourteen, Camon fourteen একদম নিউ নিউ মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর Tecno Camon fourteen. ওকে, আচ্ছা, AMOLED display, in display finger,
হ্যাঁ, AMOLED display, AMOLED display, in display finger, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা টেকনো ক্যামন ফর্টি।
হ্যাঁ, আর তারপর আছে Redmi fourteen C.
তারপর Redmi fourteen C.
হ্যাঁ, রেডমি ফোরটিন সি অস্থির একটা কালার ভাই।
আচ্ছা, কালারটা দারুণ,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশন।
পিছনে লেদার।
হ্যাঁ, পিছনে লেদার।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে দশ হাজার টাকা, দশ হাজার টাকায় সাথে স্মার্ট ওয়াচ ফ্রি।
দশ হাজার টাকা। এটার সঙ্গে স্মার্ট ওয়াচ ফ্রি।
এইটা এটা আনলিমিটেড অফার, যখন কিনবেন তখনই সাথে স্মার্ট ওয়াচ ফ্রি, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর
তারপর আছে Redmi thirteen C, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশন, এটা ফুল বক্স চার্জার সহকারে।
Redmi thirteen C কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা এবং এটার সাথে আনলিমিটেড অফার, একটা স্মার্ট ওয়াচ সাথে।
নয় হাজার টাকা। এটার সঙ্গে স্মার্ট ওয়াচ গিফট।
এটা হ্যাঁ, এটার সাথে স্মার্ট ওয়াচ গিফট।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Tecno Spark ten pro, ten pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় স্পার্ক টেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টোয়েন্টি প্রো, এটা twenty pro, Spark twenty pro.
Tecno Spark ten pro আট দুশো ছাপ্পান্ন জিবি এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, Spark twenty pro.
হ্যাঁ, তারপর আছে নেক্সাস, এটা হচ্ছে ইনফিনিক্সের সাবব্র্যান্ড নেক্সাস।
Okay, তারপর ওকে,
এটা গেট আপটা কি দেখছেন ভাই, অস্থির একটা গেট আপ ভাই।
প্রিমিয়াম একটা লুক দেয়।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অ্যামোলেড ডিসপ্লে এবং punch hole camera, side mounted fingerprint.
কত পাচ্ছি ভাইয়া?
এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা আজকে।
আট হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর আছে রেডমি নোট বারো ফাইভ জি, Redmi note বারো five G,
রেডমি নোট বারো five G. Okay, AMOLED display, side mounted finger.
হ্যাঁ AMOLED display, side mounted finger, এটা আট জিবি একশো আঠাশ জিবি এবং পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
Okay, কত পাচ্ছি ভাইয়া?
এটা আজকে দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। নোট বারো ফাইভ জি বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আছে Redmi Note ten Pro Max, Note ten Pro Max, এটা super AMOLED display এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
তারপর Note ten Pro Max. Okay,
এটা এটা পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি।
আচ্ছা,
এটা কিন্তু এক কথায় ভাই গেমের রাজা, আবার আবার ক্যামেরার দিকেও রাজা ভাই, হ্যাঁ সব দিকে মিলে রাজা।
সব কিছু মিলে দারুণ।
এবং ডুয়েল স্পিকার, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা এটা।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন?
এটা আজকে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে কল দিলে আর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার।
আচ্ছা, তেরো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স, তবু আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর আছে ইনফিনিক্স নোট থার্টিন, এটাও কিন্তু গেমের ফোন ভাই, অস্থির লেভেলের গেম খেলতে পারেন।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর নোট থার্টি। ওকে,
এবং আপনার জেবিএল স্পিকার ব্যবহার করা হয়েছে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম। এটা এটা আজকে একদম মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় Redmi sorry Infinix Note thirty.
আচ্ছা, কত পাচ্ছি? বারো হাজার টাকা। Infinix Note thirty. আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে itel, itel A zero five S, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে একদম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকা itel A zero five S, চার জিবি চৌষট্টি জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু আছে।
হ্যাঁ
তো ভাই আজকের মতো কি কালেকশন এই পর্যন্তই?
হ্যাঁ ভাই, আজকের মতো এই পর্যন্ত। আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আপনার যদি ফোন কেনার ইচ্ছা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনার পছন্দ মতো ফোনটা কমের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম। এখানে আসলে আমার পেয়ে যাবেন। আর যারা চিনবেন না, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।